Oppo A44।
Oppo A44,
জি, Oppo A44 6 GB 128 GB, এটা প্রাইস দিচ্ছি মাত্র Vivo S1 Pro।
Vivo S1 Pro,
জি, Vivo S1 Pro 8 GB 128 GB, super AMOLED display, market challenge এটা প্রাইস দিব ভাইয়া।
okay.
Oppo F17।
Oppo F17,
জি, যারা লেদার এডিশনের প্রোডাক্ট চাচ্ছেন, বেস্ট এডি প্রোডাক্ট, 8 GB 256 GB, in display fingerprint পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। কম বাজেট একটু ফ্ল্যাগশিপ টাইপের চাচ্ছেন ভাইয়া, স্যামসাং এর গরিবের S23।
গরিবের S23, পিছনে লুকিংটা কিন্তু হুবহু সেই রকম,
জি, গরিবের S23 বলতে পারেন এক টাইপের। এবং 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 7800 টাকায়, 7800 টাকায়।
7800 টাকা। আচ্ছা, এখন যার যেটা ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
জি, Oppo Reno Z।
Oppo Reno Z,
জি ভাইয়া, 8 GB 512 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহকারে পাবেন।
super AMOLED display, in display finger, Poco gaming phone, X3 Pro,
Poco X3 Pro। জি, Poco X3 Pro 6 GB 128 GB only device দিচ্ছি মাত্র 12,500 টাকা। Samsung A04।
Samsung A04।
G, Samsung A04 4 GB 64 GB.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম JR ইন্টারন্যাশনালে। আর এই JR international থেকে আজকে আমাদের সাহায্য করবে আলভি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভাই হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রাইস থাকছে কিরকম?
আজকে বছরের শুরুতে একটা সেরা প্রাইস দিয়ে দেবো ভাইয়া ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়া সব লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 11.5, RONGDHONU SHOPPING কমপ্লেক্সের তৃতীয় তলায়, 320-21 নম্বর শপ, JR international.
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট, সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে
10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হবে অবশ্যই এই স্টিকার দেখতেছেন, আমরা একটা স্টিকার দেখাই দিই, এই যে স্টিকার দেখতে পাচ্ছেন, এই স্টিকার 10 দিন পর্যন্ত রাখতে হবে। যে কোনো সমস্যা হবে ডিসপ্লে ব্যতীত ছাড়া আমরা চেঞ্জ করে দিব।
ইনশাআল্লাহ। তো ভাই অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়, কুরিয়ারের ব্যবস্থাটা একটু বলে দেন।
জি, আমাদের কুরিয়ার হচ্ছে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি, টেকনাফ তেতুলিয়া পর্যন্ত, জাস্ট হচ্ছে 1020 টাকা। আমাদের একটা অ্যামাউন্ট আছে যে 1000 থেকে 4000-এর ভিতরে যদি কোনো প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, এবং 5000 থেকে শুরু করে 15-20 অ্যারাউন্ড যে কোনো বাজেটের প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো হচ্ছে Oppo ভেরিয়েন্টে দিয়ে Oppo A3s।
Oppo A3s
জি, 6 GB 128 GB, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি প্রোডাক্ট, পিঙ্ক কালার, বিভিন্ন ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পিঙ্ক, ব্লু, ব্ল্যাক যা বলেন, বক্স চার্জার সহকারে পাবেন।
বক্স সহ, যার যেটা ভালো লাগে দিতে পারবে।
জি, এটা প্রাইস দিব মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা।
5500 টাকা।
জি,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে Oppo A5s।
Oppo A5s, আচ্ছা
জি, পিঙ্ক কালারের আরেকটি ফোন, 6 জিবি 128 জিবি, এটার তফাৎটা হচ্ছে এটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন। জি, বক্স চার্জার সহকারে সাথে 10 দিনের গ্যারান্টি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 6300 টাকা ভাইয়া, মাত্র 6300 টাকা।
ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন। 6300 টাকা।
জি, এরপর হচ্ছে Oppo F7 Youth।
আচ্ছা আচ্ছা, Oppo F7 Youth, দুইটা কালার আছে।
জি, দুইটা কালার পাবেন, 6 জিবি 128 জিবি, গরিবের আইফোন XR ভাইয়া, গরিবের আইফোন XR 6 জিবি 128 জিবি বক্স সহকারে পাবেন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
গরিবের আইফোন XR, আচ্ছা 6500 টাকা।
জি,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর Oppo F11
তারপর হচ্ছে Oppo F11। 8 GB 256 GB ভাইয়া।
8 256 GB,
জি, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা প্রাইস দিব মাত্র 7800 টাকায়, মাত্র 7800 টাকায়।
7800 টাকা।
জি, এরপর হচ্ছে Oppo A15s বা A15s।
আচ্ছা, তারপর Oppo A15s
G, Oppo A15s 8 GB 256 GB box charger সহকারে দিচ্ছি মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
জি, এরপর হচ্ছে Oppo A44।
আচ্ছা, তারপর Oppo A44
G, Oppo A44 6 GB 128 GB, এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকায়।
11,500 টাকা।
জি,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে Oppo F17।
Oppo F17।
জি, যারা লেদার এডিশনের প্রোডাক্ট চাচ্ছেন, বেস্ট রেডি প্রোডাক্ট, 8 GB 256 GB in display fingerprint পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে।
ওকে,
এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র, কত ভাই বলে দেন, আজকে মাত্র প্রাইস দিচ্ছি 9300 টাকায়।
কমায় দেন আজকে
জি, 9000 টাকা অনলি ভাইয়া, অনলি 9000 টাকা ভাইয়া।
9300 টাকা। 9000 টাকা, super AMOLED display, in display finger.
জি, in display fingerprint. G
Okay, camera quality একেবারে মারাত্মক, চাইলে কিন্তু নিতে পারেন।
জি অবশ্যই, এটার সাথে বক্স চার্জার অ্যাভেলেবেল পাবেন।
ওকে, তারপর
Oppo A93s 5G।
Oppo A93s 5G
G, Oppo A93s 5G side mounted fingerprint পাবেন, MediaTek Dimensity processor use করা হয়েছে, সাথে gaming processor plus 5G model, 5000 mAh এর ব্যাটারি।
gaming processor. Okay,
এটা আজকে সেরা প্রাইস দিব ভাইয়া অনলি 10,500 টাকায়, অনলি 10,500 টাকায়।
কত আজকে? 10,500 টাকা। 10,500 টাকায় 5G phone পেয়ে যাচ্ছেন আজকে।
জি, 5G phone পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
Oppo A53s 5G।
Oppo A53s 5G।
G, Oppo A53s 5G আজকে সেরা প্রাইস দিব ভাইয়া।
ওকে,
Oppo A93s 5G, Oppo A53s 5G যেটাই নেন মাত্র 10,500 টাকায়, অনলি 10,500 টাকায়।
কত থাকবে আজকে? 10,500 টাকা। আজকে 5G ফোনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকায়।
জি, Oppo Reno Z।
তারপর Oppo Reno Z,
জি ভাইয়া, 8 GB 512 GB, super AMOLED display, in display fingerprint, box charger সহকারে পাবেন।
super AMOLED display, in display finger,
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 11,500 টাকা ভাইয়া, মাত্র 11,500 টাকা, 512 জিবি স্টোরেজ।
11,500 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে পোকো সিরিজ ভাইয়া, gaming phone, Poco X3 Pro।
পোকোর gaming phone X3 Pro,
জি, Poco X3 Pro 6 GB 128 GB only device দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় গেমিং ফোন, স্ন্যাপড্রাগন 860 প্রসেসর।
জি, গেমিং ফোন ভাইয়া, Snapdragon 860 processor, only device.
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ভাইজান।
জি, এরপর হচ্ছে ওপ্পোর কিছু ছোট প্রোডাক্ট, যারা কম বাজেটে অ্যান্ড্রয়েড ফোন চাচ্ছেন, ইউজ করতে পারছেন না, সেটা একটি অফার আপনাদের জন্য রাখবো আজকে।
তারপর চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করা যাবে, সবকিছু চলবে নাকি?
সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন Oppo A37, দুইটা কালার, আজকে আপনার ভিডিও অফার থাকবে মাত্র 3200 টাকা করে।
আচ্ছা, দুইটা কালার আছে, 3200 টাকা।
MI 3 প্রাইসে ভাই, 3G ফোনে ভাই, 3G যুগ শেষ, 4G ফোনে Bangladesh ভাই।
আচ্ছা, 3G ফোনে 3G প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন 4G phone.
জি, Redmi 4X।
ওকে, তারপর Redmi 4X, খুবই কিউট কিন্তু ভাইজান, 2 জিবি 16 জিবি,
জি, Redmi 4X। জি, 2 জিবি 16 জিবি ভাইয়া, 2 জিবি 16 জিবি মাত্র 3800 টাকায়, 3800 টাকায় রেডমির ফোন।
3800 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন তারাও কিন্তু আজকে নিতে পারেন।
জি,
তারপর Realme 9i
Realme 9i। জি, Realme 9i 6 GB 128 GB, এটার সাথে একটা বক্স বা বক্স সহকারে, ফুল বক্স সহ পাবেন, বক্স চার্জার অ্যাভেলেবেল আছে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
full box সহ। আচ্ছা, 14,500 টাকা।
জি,
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
Realme C21।
Realme C21।
জি, যারা বিগ ব্যাটারি খুঁজতেছেন, 6000 এমপিয়ার ব্যাটারি ভাইয়া, 4 জিবি 64 জিবি দিচ্ছি মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, ক্যামেরা মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো আছে, চালিয়ে নিতে পারেন।
জি।
আচ্ছা, তারপর?
Redmi Note 8।
Redmi Note 8, দুইটা কালার আছে।
জি, Redmi Note 8, 6 GB 128 জিবি, 2021-এর মডেল ভাই, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, কোনো দাগ বা স্ক্র্যাচ পাবেন না।
ওকে,
বক্স চার্জার অ্যাভেলেবেল। এটা প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা। আচ্ছা, নাকি কমাই দিবেন আর কিছু?
অনলি 10 দেন, অনলি 10,000 করে দিলাম।
10,000 টাকা, ভালো প্রাইস। তারপর
Redmi 13C, যারা আপডেট মডেল চাচ্ছেন, 2025-এ এসে যারা 24-এর বা 23-এর মডেল চাচ্ছেন, তাদের জন্য একটা best product Redmi 13C, 8 GB 256 GB, একবার অথেন্টিক প্রোডাক্ট।
রেডমি 13C।
দেখেন পিছনে ব্যাকসেল, মানে ব্যাকসেলটা আপনার এখনো আইএমইআই স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি অনলি ডিভাইস দিচ্ছি মাত্র 12,800 টাকায়, মাত্র 12,800 টাকায়।
12,800।
জি, 12,500 করে দিলাম ভাইয়া, মাত্র 12,500 টাকা।
আর কিছু কমানো যাবে আজকে? 12,500।
জি।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
Poco C51, Poco C51, 4 GB 64 GB ভাইয়া।
Poco C51, 4 GB 64 GB, 11,000।
জি, অনলি 11,000 টাকায়, অনলি 11,000 টাকায়। জি।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে Samsung A04।
Samsung A04,
জি, Samsung A04 4 GB 64 GB দিচ্ছি মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
জি,
আচ্ছা, নাকি 10 করে দেবেন আজকে?
10,300 টাকা ভাইয়া, 10,300।
10,300। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
স্যামসাং M22, যারা বিগ ব্যাটারি খুঁজছেন স্যামসাং ডিভাইসের ভিতরে, স্যামসাং M22 দেখতে পারেন, 7000 এমপিয়ার ব্যাটারি ভাইয়া, 7000 এমপিয়ার ব্যাটারি, এক চার্জে দুদিন, 6 জিবি 128 জিবি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা,
7000 এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে 2 দিন, 14,500 টাকা। ওকে, সেরা প্রাইস 14,500 টাকা। নাকি 14 করে দিবেন আজকে?
অনলি 14,000 টাকা জান ভাইয়া, অনলি 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। ওকে, দারুণ ডিসকাউন্ট। তারপর Redmi 10A,
Redmi 10A, Redmi 10A 4 GB 64 GB, এটা অনলি ডিভাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা ভাইয়া, মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। আচ্ছা, ভালো দাম। তারপর
Vivo Y16, জি, Vivo Y16 6 GB 128 GB, 4 GB 64 GB available আছে।
Vivo Y16,
4 জিবি 64 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 9,500 টাকা এবং 6 128 দিচ্ছি মাত্র 10,500 টাকা।
9,500 টাকা। এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
আর যেটা ভালো লাগে সেটা নিতে পারবে।
আচ্ছা, তারপর
আজকে স্যামসাং লাভারদের জন্য অনেক প্রোডাক্ট আছে ভাইয়া, যে হিউজ কালেকশন স্যামসাং, স্যামসাং F13, জি, 6 জিবি 128 জিবি মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হিউজ কালেকশন আছে স্যামসাং এর। Samsung F13, 14,500 টাকা। আচ্ছা, তারপর
যারা কম বাজেট একটু ফ্ল্যাগশিপ টাইপের চাচ্ছেন ভাইয়া, স্যামসাং এর গরিবের S23,
গরিবের S23, পিছনে লুকিংটা কিন্তু হুবহু সেই রকম, দূর থেকে দেখলে বুঝে যাবে না কিন্তু।
জি, গরিবের S23 বলতে পারেন এক টাইপের, একদম হুবহু সেম S23 মতো।
আচ্ছা,
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি আর 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 GB, জি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
super AMOLED display, side mounted fingerprint,
আপাতত 4 জিবি 64 জিবি স্টক আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 11,000 টাকায় হলে নিতে পারবেন আপনারা।
জি, স্যামসাং A13, জি, এটা ম্যাক্সিমাম হচ্ছে এটা লুকসের জন্য সেল হয়।
আচ্ছা, তারপর Samsung A13। আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি 4 জিবি 64 জিবি অনলি 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
জি
ওকে, পিছনে লুকিংটা কিন্তু একেবারে গর্জিয়াস।
জি, এরপর হচ্ছে Samsung F04।
আচ্ছা, তারপর Samsung F04।
জি, 4 জিবি 64 জিবি ভাইয়া। আচ্ছা, স্যামসাং একটা ধামাকা অফার দিয়ে দিব অনলি 8000 টাকায়, অনলি 8000 টাকায় স্যামসাং।
আচ্ছা, আজকে দিয়ে দেন 8000 টাকা। আচ্ছা, যারা কিনতে চান অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে আর কি।
জি,
তারপর
যারা কম বাজেটের ভিতরে একটু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, in display fingerprint, super AMOLED display, Vivo S1।
Vivo S1।
জি, 8 GB 256 GB with box, এটার প্রাইস দিচ্ছি মাত্র 8800 টাকায়, মাত্র 8800 টাকায়।
8800 টাকা। ওকে, গেট আপ বলেন, ক্যামেরা বলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি, Vivo T1।
তারপর Vivo T1।
জি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 11,500 টাকায়, মাত্র 11,500 টাকা ভাইয়া।
আচ্ছা, 11,500 টাকা। ওকে, ডিসপ্লে বলেন, ক্যামেরা বলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, চাইলে নিতে পারেন। যারা চাচ্ছেন স্লিমের মধ্যে তারাও কিন্তু আজকে নিতে পারবেন।
জি,
তারপর ভাইয়া
আজকে ভাই কেউ ফোন ছাড়া যাবে না।
ইনশাআল্লাহ। তারপর
এরপর হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro।
জি, Vivo S1 Pro 8 GB 128 GB super AMOLED display, market challenge একটা প্রাইস দিব ভাইয়া অনলি 9000 টাকায়, অনলি 9000 টাকায়।
okay, দিয়ে দেন আজকে কত? অনলি 9000 টাকা Vivo S1 Pro।
জি, ভিভো S1 দিচ্ছি ভাই 8800 টাকা, 200 টাকা বাড়ালে S1 Pro, S1 Pro।
8800, এটা 9000 S1 Pro। এবং কি যে আগে আসবেন আগে দিতে পারবেন।
জি,
আচ্ছা, দারুণ। তারপর
আমাদের অফারটা মূলত হচ্ছে 3 দিন থাকে ভাইয়া। আমাদের ভিডিও ছাড়ার পর 3 দিন অফার থাকবে, এই 3 দিনে আপনি যে যতটুকু প্লিজ আপনি নিতে পারবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো Y17 একটি কালেকশন ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার আছে, কোয়ান্টিটি আছে। ভিভো Y17 6 GB 128 GB, 8 GB 256 GB available আছে।
হুম হুম
6 128 দিচ্ছি মাত্র 7000 টাকায়।
7000 টাকা,
জি, এবং 8 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 7800 টাকায়, 7800 টাকায়।
7800 টাকা। আচ্ছা, এখন যার যেটা ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন।
জি, ভিভো Y19।
Vivo Y19।
জি, 8 জিবি 256 জিবি দিচ্ছি ভাইয়া। কত দিব আজকে বলেন, সেটা একটা অফার দিয়ে দিই।
ওকে, কত? হ্যাঁ দেন, সেটা দেন।
র্যাম গুনে 8000 টাকা ভাইয়া, 8 জিবি র্যাম 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা, 8 জিবি 256 জিবি 8000 টাকা।
জি,
ওকে, বরাবর ফ্ল্যাট ডিসকাউন্ট নিয়ে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা।
ভিভো Y11 এই কালারটা দেখছেন, খুবই গর্জিয়াস ভাইয়া, খুবই রেয়ার একটি কালার, ম্যাক্সিমাম বলতে এটা রেয়ার।
তারপর Vivo Y11। ওকে, খুবই গর্জিয়াস, দুটো কালারই কিন্তু অনেক সুন্দর,
Y11 এর এই কালারটা ভাই অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পাবেন, সচরাচর পাওয়া যায় না।
অ্যাভেলেবেল, এটা সচরাচর পাওয়া যায় না।
জি ভাইয়া, এটা প্রাইস দিবে মাত্র 6500 টাকায়, 6500, 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি ভাইয়া।
আচ্ছা, কত জিবি ভাই? কত কত? 6 জিবি, 6 জিবি। আচ্ছা, 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, একদিনে সারাদিন চার্জ চলে যাবে।
জি, 5000 এমপিয়ার এর ব্যাটারি, বক্স সহকারে, একদিন সারাদিন চার্জ চলে যাবে।
আচ্ছা, তারপর Y85।
Vivo Y85, Vivo Y85 6 GB 128 GB, যারা কম বাজেটে ফুল স্ক্রিন ফোন, সাথে র্যাম রোম বেশি চাচ্ছেন, স্ন্যাপড্রাগন চিপসেট চাচ্ছেন ভাইয়া, এই বেস্ট বেস্ট একটি প্রোডাক্ট।
হুম হুম দুইটা কালার আছে নাকি?
জি, দুইটা কালার মাত্র 5400 টাকা করে, মাত্র 5400 টাকা, 6 জিবি 128 জিবি।
5400 টাকা। আচ্ছা, ভালো প্রাইস, 5400 টাকায় 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি, Vivo Y93, যারা একটু আপডেট মডেল চাচ্ছেন কম বাজেটের ভিতরে, ভিভো Y93 6 GB 128 GB দিচ্ছি মাত্র 5800 টাকা ভাইয়া, মাত্র 5800 টাকা।
Vivo Y93। ওকে, ফুল ডিসপ্লের ভিতরে 5800 টাকা। আচ্ছা আচ্ছা, দারুণ। তারপর
যারা কম বাজেটে র্যাম রোম বেশি যাচ্ছেন একটু রাফ ইউজের জন্য, ভিভো Y67 6 GB 128 GB with box, এটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকায়, 6 জিবি 128 জিবি ভাইয়া।
Y67, মাত্র 4500 টাকায় 6 জিবি 128 জিবি। ওকে, এটাও কি কোনো সম্ভব ভাই?
জি, জে সব সম্ভব ভাইয়া।
আচ্ছা, সামনে অক্টোবর ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন।
ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, সাথে বক্স, চার্জার, সাথে 10 দিনের গ্যারান্টি, 10 দিনের গ্যারান্টি, যে কোনো সমস্যা ডাইরেক্ট চেঞ্জ।
ওকে, এক কথা কিন্তু দারুণ, 10 দিনের গ্যারান্টি, 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে এলজি কি প্রোডাক্ট দেখাই। এলজি প্রোডাক্ট আমাদের নতুন স্টকে আসছে, এটা হয়তো তেমন একটি দেখেননি আপনারা, হয়তো ভাইয়ার চ্যানেলেও তেমন একটা দেখানো হয়নি।
হুম হুম
এটা হচ্ছে LG G5।
ওকে, LG G5।
জি, LG G5 super AMOLED display, always on display পাবেন এটাতে।
okay, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, হিউজ পরিমাণে একটা কালেকশন আছে ভাইয়া।
4 জিবি 64 জিবি, হিউজ কালেকশন আছে।
এটা আজকে এলজির একটা সেরা অফার দিব, মাত্র যেভাবেই নেন, কুরিয়ার ভাবে নেন বা যেখানে নেন, মাত্র 8300 টাকায়, অনলি 8300 টাকায়।
8300 টাকা। ওকে, হিউজ কোয়ান্টিটি আছে, 5টা 6টা দেখে একটা নিতে পারবেন।
হিউজ কোয়ান্টিটি, যারা ক্যামেরার জন্য নিতে চাচ্ছেন বেস্ট রেডি প্রোডাক্ট।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আজকে আপনার ব্লগের ভিউয়ার্সের জন্য একটা সেরা অফার থাকবে ভাইয়া।
ওকে,
যারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই ব্লগার এসে ব্লগার নাম বলতে হবে, তাদের জন্য এই প্রোডাক্টটি দিব 6 জিবি 128 জিবি অনলি 4200 টাকায়,
শুধুমাত্র একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আসলে 4200 টাকা।
4200 টাকা অনলি।
ওকে, এটাও কি সম্ভব ভাই?
এটা সম্ভব ভাইয়া, সবই সম্ভব,
ওকে, দেখছেন, যারা দেখছেন দ্রুত একটা স্ক্রিনশট মেরে লাইক কমেন্ট শেয়ার করে চলে আসুন, তারা কিন্তু আজকে এই সুন্দর ফোনটি নিয়ে যেতে পারবেন আর কি।
মাত্র 4200 টাকায়।
ওকে, তারপর ভাইজান?
এরপর হচ্ছে এলজির আরেকটি প্রোডাক্ট দেখাই, LG G7 ThinQ।
LG G7 ThinQ।
জি, অলওয়েজ অন ডিসপ্লে পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 4 জিবি 64 জিবি, স্ন্যাপড্রাগন 845, র্যাম রোম কম দিছে ভাই, কিন্তু প্রসেসরের পোষায় দিছে, অনেক অনেক হাই প্রসেসর।
ওকে, কত পাচ্ছি ভাইয়া? হাই কনফিগারেশনের প্রসেসর। আচ্ছা,
8 জি 855 দিচ্ছি মাত্র কত দিব ভাইয়া?
কমায় দেন আজকে 8500।
8500 টাকা, মাত্র 8500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস, 8500 টাকা হলে কিন্তু স্ন্যাপড্রাগন 8 সিরিজের কিন্তু প্রসেসর গুলো পেয়ে যাচ্ছে।
জি, তারপর হচ্ছে Motorola S20 Lite।
আচ্ছা, তারপর Motorola S20 Lite।
জি, super AMOLED display, side mounted fingerprint পাবেন।
হুম হুম
তারপর হচ্ছে আপনি 6 জিবি 128 জিবি র্যাম রোম পাচ্ছেন, অনলি ডিভাইস। এটা প্রাইস দিচ্ছি মাত্র
কত?
17,500 টাকা ভাইয়া, 17,500 টাকায়,
17,500 টাকা। আচ্ছা, দারুন, 17,500 টাকায় super AMOLED display, side mounted fingerprint নিতে পারবেন।
side mounted ফিঙ্গারপ্রিন্ট। জি, এখন কিছু হচ্ছে আইফোনের কালেকশন দেখাই ভাইয়া।
আচ্ছা, তারপর? হুম হুম
আইফোন এক্স 64 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে, আইফোন এক্স 64 জিবি এবং 256 জিবি অ্যাভেলেবেল আছে।
আইফোন এক্স। ওকে,
64 জিবি দুইটা কালার আছে, 64 জিবি দিচ্ছি মাত্র 20,500 টাকায়, অনলি ডিভাইস মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা। আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর
জি, এবং হচ্ছে 256 জিবি দিচ্ছি মাত্র 22,500 টাকায়, মাত্র 256 জিবি 22,500 টাকা ভাইয়া।
22,500 টাকায় 256 জিবি। আচ্ছা আচ্ছা, তারপর iPhone 7 plus.
iPhone 7 plus 128 GB, just battery change করা হয়েছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা, অনলি 14,000 টাকা ভাইয়া, অনলি 14,000 টাকায়।
ওকে, 14,500 টাকা, 14,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস। তারপর 11 প্রো,
আইফোন 11 প্রো, যারা কম বাজেটের হচ্ছে, যারা তিন ক্যামেরা, আইফোন কিন্তু ফার্স্ট ফোনই এটা যেটা তিন ক্যামেরাতে শুরু হয়েছে ভাইয়া।
অবশ্যই
এটা আজকে সেরা অফার দিয়ে দিব মাত্র 36,800 টাকায়, মাত্র 36,800 টাকায় 256 জিবি ভেরিয়েন্টের iPhone 11 pro.
36,800 টাকা, আইফোন 11 প্রো। আচ্ছা, যারা চাচ্ছেন নিতে নিতে পারেন।
iPhone 11 pro max, iPhone 11 pro max 256 GB, এটাও 90+ ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 44,500 টাকায়, মাত্র 44,500 টাকা।
11 pro max. ওকে, 44,500 টাকা।
এবং শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে একটা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, ইনশাআল্লাহ। তারপর
তারপর হচ্ছে স্যামসাং এর একটি ফোন, যারা কম বাজেটে একটা অফার দিব ভাইয়া, যারা কম বাজেটের ফোন খুঁজেছেন, এস পেন সহ ভাইয়া, এস পেনও কাজ করে, এই দেখেন কাজ করতেছে, দেখছেন?
আচ্ছা, ওকে, কত থাকবে এটা? 10-20 হাজার নাকি?
এটা হচ্ছে 3 জিবি 32 জিবি, কত দিব?
10-20 হাজার?
10 20 হাজার, অনলি 3500 টাকায়, অনলি 3500 টাকা ভাইয়া।
হ্যাঁ, কত টাকা ভাই? অনলি 3500 টাকা, তো এস পেন কাজ করে।
এস পেন কাজ করে সেই ফোন, মজা না ভাই, সিরিয়াস।
ভাই আপনি মজা করতেছেন আমার সঙ্গে।
অবশ্যই এক পিসি আছে, যে কাস্টমার দেখবেন অবশ্যই অ্যাডভান্স করার আগে যা যারা মানে যে ফার্স্ট অ্যাডভান্স করবে অবশ্যই সে পাবে প্রোডাক্টটা।
ওকে, দেখছেন বিয়াস, সুপার অনলি 3500 টাকা বাজেটে super AMOLED display আছে, S pen আছে, তো স্যামসাং এর ফোন, সবকিছু কাজ করে।
অনলি 3500 টাকায় ভাইয়া, only device, super AMOLED display, S Pen আছে, তাও কাজ করে, তাও স্যামসাং মডেলটার নাম হচ্ছে স্যামসাং নোট 4।
যারা চাচ্ছেন নিতে নিতে পারেন কিন্তু।
জি,
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এই ছিল মূলত হচ্ছে আজকে কালেকশন। তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন এবং আমার শপ অ্যাড্রেস আবার বলে দিই। আমাদের শপটা হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় 320-21 নম্বর দোকান, JR INTERNATIONAL. এবং যদি কেউ কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যাবতীয় যা যা লাগে অবশ্যই আমরা ফোনের মাধ্যমে বলে দিব।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।